আজকে যদি এরকম একটা অবস্থা হয়, তাহলে আমরা স্বাধীন দেশে কিভাবে বাস করব? আমরা আমাদের নারীর অধিকার নিয়ে যুদ্ধ করি, আমরা নারীর অধিকার নিয়ে সংসদে তারা কথা বলে, তো নারীর অধিকারটা কোথায়? রূপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অন্নপূর্ণা। জার্মানির রাজনীতিবিদ, যিনি প্রতিবাদ করেছিলেন নারীর সম অধিকার, নারীর কাজের সম বৈষম্য এবং নারীকে সকল ক্ষেত্রে দুর্বল ভাবা, এইসবের প্রতিবাদ। আমরা কি যদি মনে করি আন্তর্জাতিক নারী দিবস একটা বিক্ষোভ বা একটা আন্দোলন, এটা কিন্তু আন্দোলন না, এটাকে আমাদের নারী সম অধিকারের জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে দেখেন এমন একটা বিশ্রী ব্যাপার যে বাংলাদেশের জনগণ আমরা বাস করি, আমরা দেশ স্বাধীন করেছি, অথচ স্বাধীন দেশে আজকে আমরা একটা আন্তর্জাতিক নারী দিবস যেটা সারা বিশ্বে হচ্ছে, সারা পৃথিবীতে হচ্ছে, আজকের দিনটি হলো নারীদের মর্যাদা দেওয়ার দিন। আজকে স্কুল কলেজ বলেন, বা অফিস আদালত বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু নারীদের সম্মান, আজকে সম্মান দিচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমাদেরকে একটু দাঁড়িয়ে যে আমরা একটু র‍্যালি করব, আমাদের যে একটু আমাদের মনের ভাব প্রকাশ করব, আমাদের যে আজকে এত নারী নির্যাতন হচ্ছে, এত নারীর অধিকার বঞ্চিত হচ্ছে, নারীরা অনেক কিছু থেকে বঞ্চিত, এই অধিকারের যে দৃশ্যটা যেটা আজ থেকে কয়েক বছর আগে নিউ ইয়র্ক শহরে হয়েছিল, সেটার প্রতিবাদ দিয়ে আজকে আমরা রাস্তায় এসেছি। এবং আপনারা জানেন, 8ই মার্চ এই আন্তর্জাতিক নারী দিবসকে স্বীকৃতি দিয়েছিল জাতিসংঘ। আমি একটা কথাই বলতে চাই যে মিছিল করার সময় ছিল এবং আমাদেরকে তারা সময়ও দিয়েছিল, মিছিল করব আমরা, মিছিলটা র‍্যালি ছিল, র‍্যালি করব। তো এখানে দেখেন আজকে আমাদের অনেক মেয়েরা আসতে পারতেছে না, পুলিশের ভয় দেখে আসতে পারে না। আজকে দেখেন কতগুলো, যেখানে আমাদের এখানে হাজার হাজার মেয়ে হয়ে যায়, 500-600 মেয়ে হয়ে যাবে, সেখানে আমাদের মেয়েদেরকে আসতে দিচ্ছে না। মেয়েরা ভয়ে পুলিশ দেখে তারা পালিয়ে এদিক থেকে এদিক থেকে চলে যাচ্ছে। আজকে যদি এরকম একটা অবস্থা হয়, তাহলে আমরা স্বাধীন দেশে কিভাবে বাস করব? আমরা আমাদের নারীর অধিকার নিয়ে যুদ্ধ করি, আমরা নারীর অধিকার নিয়ে সংসদে তারা কথা বলে, তো নারীর অধিকারটা কোথায়?
আপনারা কি মিছিল করবেন কিনা আজকে?
আমরা জোর করে করতে চাই না, এই জন্যই করতে চাই না, কেন এই সরকারকে আমরা আর বিশ্বাস করি না। কেন এই সরকার, যে সরকার নাকি অবৈধ, যে সরকারকে আমরা বৈধতাই দেই নাই, সে সরকার যখন তখন পারে আমাদের ধরে নিয়ে বিষ খাওয়াইতে পারে। খালেদা জিয়াকে যদি করতে পারে, তাহলে আমাদের কেন পারবে না?
ইনশাল্লাহ উপর আল্লাহর যখন সময় চলে আসবে না, তখন কোনো বাধাই আর থামবে না। এটুকু বিশ্বাস। ইনশাল্লাহ আমাদের আন্দোলন চলছে তো, চলবে ইনশাল্লাহ। এই সামনের রমজান মাস, রমজান মাসে রমজান ভাবে যেভাবে আন্দোলন হয় সেই আন্দোলনগুলোও চলবে এবং আমাদের আন্দোলন আর বন্ধ হওয়ার কিছু নাই। আন্দোলন এখন প্রতি মুহূর্তেই চলবে।
তারা এই তাদের লোকজন একসাথে জড়িত, তাই দিবে না। আজকে বলে উন্নয়ন করেছে, দেশের উন্নয়ন 15টি বছর 16টি বছর মানুষের জীবন থেকে কেড়ে নিয়েছে, কিন্তু সকল জায়গায় এক একটি মূলা ঝুলায় স্পিকার অমুক তমুক। কই নারীদেরকে কি বানিয়ে এনেছে? অন্তত 50টা নারীকে এমপি বানিয়ে এনে আনতে পেরেছে? পারেনি, বানায়নি। নারীদেরকে পিছিয়ে রাখবে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি করেছেন, সেই তৃণমূল থেকে, সেই নিচ থেকে নারীদেরকে উঠিয়ে নিয়ে এসেছেন, নারীদেরকে এগিয়ে নিয়ে এসেছেন।